গাইস, চলে আসছি অষ্টম বাংলাদেশ চিন মৈত্র সেতু। তো আমরা মূলত খুলনাতে ফিরতেছি। তো কাল রাতে সেতুতে আসার কারণে সেতুর সৌন্দর্যটা দেখাতে পারিনি। অসম্ভব সুন্দর ছিল, রাতের ভিউটা ছিল অসম্ভব। হ্যাঁ, এখনও যেটা আছে অসম্ভব সুন্দর। হ্যাঁ, আমি মনে করি আসলে না ঘুরলে এগুলো বোঝা যায় না। হ্যাঁ, ঘাম এবং কষ্টের মাঝেও এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, বা যে নদী, যে আবহাওয়া আছে, আর আজকের আকাশ ভারী সুন্দর। তো সূর্য সামনে থাকার কারণে হয়তো অনেকটা খারাপ দেখা যাচ্ছে, ঘোলা ঘোলা। সেতুটা অনেক সুন্দর ছিল। দূর থেকে আসছি, দেখছি, পিরোজপুর উপভোগ করতেছি। সুন্দর জেলা, নদীমাতৃক দেশ বাংলাদেশ, তার মধ্যে বরিশাল বেশিরভাগটাই নদী। বড় বড় সেতু পার হয়ে আসলাম, কিন্তু এরকম সুন্দর ব্রিজ দেখিনি। পদ্মা দেখছি, পদ্মার মতোই বলা যায়। দুই পাশের যে লাইটগুলো, এটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, নদীটাও আসলে অনেক বড়, এখান থেকে তো দেখানো যাচ্ছে না, সামনে একটু করে দেখাচ্ছি। এই যে অনেক বড় সেতুর ভিউটাও অনেক সুন্দর। সামনে গেলে একটা বাঁক আছে আর কি, ডানে বাঁক, ওটা দেখলে দেখা যাবে। তো বরিশাল যাওয়ার পথে যে লঞ্চগুলো আছে, হ্যাঁ, বরিশালের মুখে রওনা হয়। নদীতে ওইরকম একটা লঞ্চ দেখতে পাচ্ছি দূরে। এদিকে আপনার মডার্নের একটা বাস যাচ্ছে, সামনে টোল প্লাজা আছে। ভাইরা আবার এখানে ভিডিও করতেছে। তো ঘোরাঘুরি করতে হবে, কথা হচ্ছে হ্যাঁ, কাজকর্মে ফাঁকে ফাঁকে, হ্যাঁ, প্রতি সপ্তাহে না হোক কয়েক সপ্তাহ পর পর, মাসে অন্তত একবার ঘোরাঘুরি করতে হবে, দেশটাকে দেখতে হবে, জানতে হবে। ঘরে বসে থাকলে আসলে শুধুই মন খারাপ, আর কোনো কিছুই হয় না। হ্যাঁ, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে সবাই আমরা মোবাইল নিয়ে পড়ে থাকি বেশিরভাগ সময়। অনেকে তাদের বাইক আছে, বাইক নিয়ে ঘোরাঘুরি করে। তো এর মাঝে আমরা নতুন কিছু করতেছি সাইকেল নিয়ে। এই যে বিশাল নদী, আসলে ক্যামেরাতে তো দেখা নিয়েও দেখে বোঝানো যায় না, ক্যামেরা থেকে আসলে হ্যাঁ নিশ্চয়ই অনেক সুন্দর লাগে। আমাদের টিমের কয়েকজন মেম্বার সামনে আছেন, কয়েকজন পিছনে, এভাবে মিলিয়ে মিলিয়ে চলতেছি। বৃষ্টির কারণে খুলনা ফিরতে আজকে লেট হবে, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি ছিল।
তো এক ভাসমান পেয়ারা বাজার নিয়ে হয়তো এই চারটা চার নম্বর লাইভ চলতেছে। তো দেখে আসলে মানে বোঝানোর জন্য লাইভগুলো করা, বোঝানো যাবে না কত সুন্দর, কত ঘুরি আমরা, কত মজা। এই যে আমাদের ভাইরা, ডিএম রিজভী সাহেব। ভাই আমি তো ভাসমান পেয়ারা বাজার থেকে আসতেছি,
ওরে ভাই, পেয়ারা বাজার থেকে চালায় আসছে ভাই, আমাদের ডিরিম ভাই।
প্রচুর ঘাম গায়ে আসলে, কিন্তু প্রচুর শান্তি আসলে।
আসলে প্রচুর কাম এদিক দিয়ে
এই যে ভাই,
ভাই, নামটা লাগাবেন, ফেরিতে ভাড়া দিতে পারিনি, তাই জুতা খুলে রেখে দিয়েছে।
এই যে নদী, মারাত্মক নদী আসলে,
ওরা কোথায় দিয়ে একটা
বিশাল নদী। বরিশাল মিস করবো আমার, আবার মিস করবো, আবার আসবো বরিশালে ইনশাল্লাহ। বেকুটিয়া সেতু আসলে অনেক সুন্দর। আমাদের টিম মেম্বারদের নদীর মাঝখানে আমরা অপেক্ষা করতেছি, আসবে ওরা, একসাথে ফিরবো ইনশাল্লাহ খুলনা। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। এই যে লঞ্চ আসতেছে, মিনাজ মনে হয় যুক্ত হয়েছে। তো তোমার তো গাড়ি আছে মিনাজ, ঘুরতে চলে আসবা বেকুটিয়া সেতুতে, দেখা হবে।
ওই মহিলা, না না না, আপনি আমার কথা বোঝেন, ওই মহিলা এই
এখানে মুড়ি মনে হয় অনেক বিখ্যাত হবে। ভাই মুড়ি কি খাবেন এখানে? মুড়ি খাইলে হয় না?
খাওয়াইলে খাওয়াবো।
ইনশাল্লাহ চলেন।
আপনি পেয়ারা বাজার থেকে চালিয়ে আসছেন ভাই, আমার ডিরিম ভাই, কিভাবে আসছেন ভাই?
ও ভাই ভাই আপনারা সবাই তো আসছেন একসাথে।
না না ভাই, আমার আমাদের ডিরিমে
আমাদের কামাল ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে, কামাল ভাই সোলো রাইডার।
যাবি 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 যাও। আমার প্যারিসে ভিজে গেছে, আমি আর থাকতে পারছি।